এই বিষহরি। এবার বর্তমানে আসবে আলোচনা যে একে মুখে খাই তিন লতা,
এক মুখে
আর এক মুখে ঠোকালে বাপই হবু গা। এটা হচ্ছে বিষহরি। এক মুখে খায় তিন লতা, এক মুখে খায় ভাত, আর এক মুখে ঠোকালে বাবুই হবু গাতা।
তার কারণ
শিবের গলাতে একটা পরোটা থাকে না,
আছে।
সাপ।
হ্যাঁ,
এক মুখে খায় তিন লতা, এক মুখে খায় ভাত। এই ঠাকুরের নাম কি জানেন?
কি
19 নয়ন বদন সাত, অষ্ট জিহ্বা দুই হাত, শাস্ত্র বিদ্যা সব, কোন দেবতা ছয় খান পান।
তাই নাকি বাবা?
অর্থাৎ ঠাকুর পঞ্চানন।
হরি বল হরি বল।
শিবের এক নাম পঞ্চানন, 108টা নাম, তার মধ্যে একটা নাম হচ্ছে পঞ্চানন। তো পঞ্চাননের পাঁচটা মুখ,
আচ্ছা, হ্যাঁ,
পাঁচটা মুখের চকু কয়টা? 15টা। কপাল একটা করে থাকে না। 19 নয়নের মধ্যে 15টা বেড়ায়।
আচ্ছা,
ওই যেটা ব্রিজের উপরে পড়ে বসি আর কি, গরুটার দুইটা, 15 আর 2 17, আর সাতটা হচ্ছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে 19 নয়ন
19 নয়ন।
বদন সাত, পঞ্চাননের পাঁচটা মুখ, সাপটার একটা মুখ, গরুখানের একটা মুখ, বদন সাত, অষ্টজিহ্বা।
আচ্ছা, হ্যাঁ
সাপটার ফাটা আছে না মধ্যে, ওই যে পাঁচটা মুখের পাঁচটা দিবে, গরুখানি একা দিবে, সাপটার দুইটা দিবে।
হ্যাঁ আছে, হ্যাঁ,
যে অষ্ট জিহ্বা আর দুই হাত, ঠাকুর পঞ্চাননের দুইটা হাত, কোন দেবতার ছয়খান পা।
তাই নাকি? আচ্ছা,
যদি কোনো মালিককে বলা যায়, এ মালিক আজ একটা শিব ঠাকুর লাগবে, ওই ব্রিজ খান ছাড়ায় মুখ দিস তো, কোনো মালিক দিবে?
দেবে না
তাই গরুতে চারটে আর শিব ঠাকুরের দুইটা, এই যে হচ্ছে ছয়টা। ঠোকায় কায় পায়?
ওই সাপ।
এই সাপ একটা ফেনা, একটা ফনা ঠোকায়। এই ফনাটা বিষহরি। কখন তৈরি হয়েছিল এর নাম? যখন বেহুলা বিবাহ আসরে বসে দেখতে পেল তার স্বামী ঢলে পড়েছে আর নেই, তখন কি করলেন?
কি
শ্বশুর বাবা,
আছে?
তোমরা রহ এক প্রহর, বিষহরে পূজা করিবারে যাংময়ী কালিদাহ সাগর। কালিদাহ সাগরে গিয়ে একটা ফুল ছোলা তুলে নিয়ে কেটে কেটে একটা ফনা তৈরি করলেন।
আচ্ছা, তাই নাকি?
জিব্বা কাটি বালি অগ্র ধরে,
ঘরে
কাটিয়ে বালি জানো পরে, খুলিতে বালি প্রদীপ জ্বালায়।
করিব জ্বালা
এখানে যে ফনাটা তৈরি হলো একটা সোলার ঠাকুর।
আচ্ছা,
এই ঠাকুরকে কেন পূজা করা হয়?
কেন?
বিবাহ অন্নপ্রাশনে যেন যাগযজ্ঞ ব্রতে যেন বিঘ্ন না ঘটে,
বাহ,
তাই এই বিষহরির আবির্ভাব।
তাই দেখি
এবার পাতালে জন্মকাল পদ্মাবতী শিবের মস্তকে ছিল, কোন না কোনো কর্মের ফলে নালা দিয়ে পাতালে গেল,
পদ্মাবতী। আচ্ছা, পাতালে গেল।
বাসুকী ভাণ্ডারে উপস্থিত হলো। পদ্ম পাতায় জন্ম, পদ্মের নালা ভেদ করে বাসুকী ভাণ্ডারে চারটা হাত, অষ্টনাগের অধিকারী, জরুৎকার মুনির নারী, আস্তিক মুনির হয় মাতা, অর্থাৎ শিবের বেটি।
আচ্ছা, বাহ, তাই নাকি?
এর নাম হচ্ছে পদ্মাবতী। তিনটে নামের বিশেষণ পালেন।
আচ্ছা
গুরুদেব কহিলেই উচিত কথা মনে পাচ্ছে পাবে ব্যথা, যে বা ছিল ললাটের লিখন।
আচ্ছা, ললাটের লেখন।
আজ এটা কি মাইকিং করছেন?
কেন
হ্যাঁ
আজকের মাকে
হ্যাঁ, গান করেছেন, কি মাইকিং করছেন?
কেন গানের মাকিং করেছি?
এই তো কথা, এই তো আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আসুন দাদা, আসুন দিদি, আজকে দিশি হারা গান, বিশু হারা গান, এই মাসান বাড়ির বাড়ির বগলত সবাই মিলে আসবেন, এক নাটা করে খাবেন, এক হাতা করে প্রসাদ প্রসাদ, তারপরে গান টান শুনি বাড়ি যাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওই জন্য কায়দা নাই। যদি মাইকিং করা যেত যে আসুন দাদা, আসুন দিদি, আজ কলকাতা থেকে অমুক আসতেছে অর্কেস্ট্রার টিকিট ভাঙিয়া প্যান্ডেল হবে,
তাই দেখি টিকিট ভাঙিয়া না প্যান্ডেল ভাঙিয়া,
প্যান্ডেল ভাঙিয়ে টিকিট হাউসফুল। হ্যাঁ, ওই যে মাইকিং করছেন বিশু হারা গান, দুইটা ঝালটিয়ে নাগা বুড়ি আর দুই তিনটে ঝালটিয়ে নাগা বুড়ি। আজকে পাপ কাজে মতি হচ্ছে, ধর্ম কাজে বাধা,
ধর্মের কাজে বাধা।
ওর মেয়েটি গলার কাটি, তার সঙ্গে নাগে মিল।
এই আচ্ছা,
বাপক দেয় ঘাড় মটকে, মাগ বসাই কিল। কলিযুগের পোলাপান মাইয়ারে কয় সোনার চাঁদ।
আহা,
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিনে যেন আমি ভালোভাবে চলি, বাবা মাকে প্রণাম বাদ দিয়ে আমি মাইয়া প্রণাম।
এটা কোন কথা রে বাবা? তুই বাবা মা ছেড়ে তোর বউকে ভক্তি করবে?
মাইয়া ইতে মাইয়া পিঠে মাইয়াই পরম গুরু।
আচ্ছা,
মাইয়া নাম রাখছে মোর বাঞ্ছা কল্পাতরু।
তাই
আমার টারে 8-10টা বেড়িসা পালাইছে ভাই।
কাছুয়ে ছাওয়া ছাড়ি পালাইছে।
আরে বাবা, সে তোমার তুই নয়, সব জায়গায় এরকম হচ্ছে।
ওই যে মুই তো গান টান করি বেড়া, হাজার হোক এক একোনা মাইয়া যদি হেটা মাইয়া মোর পালায়, বাড়ি যদি যায়, যদি ভাত চান কয় খাইছি কেন হাগি থং।
আচ্ছা।
হ্যাঁ?
তারপর?
মানে মোর মাইয়ার জিভেটা আলা জিভে তো।
আচ্ছা।
খাটো গাড়ি।
তাই নাকি?
এই শালি ভাত দেয়। খাইছি কেন হাগি থং। অবস্থায় বল হাগি থং, আলা জিভেটা খাটো, শোনা যায় হাগি থং। মেজাজটা কান্না গরম হয়, তুই খালি টিপে টিপি, টিপে টিপি, টিপে টিপি চল।
মানে?
হোয়াটসঅ্যাপে প্রেম।
মানে মোবাইলে বলা ঠিক, আর কথার বলা ভেজাল।
হ্যাঁ? হ্যাঁ? স্ট্যাটাসে প্রেম, ফেসবুকে প্রেম, ভিডিও কলে প্রেম, প্রেমের উপর প্রেম।
আহ! খালি প্রেমে।
ওই লেতে মত্ত হয়ে গেছে মাইয়ে মোর। মুই এরকম ভাব সাব খারাপ রে। এই টাড়ি বাড়ি 8-10টা বেড়ি ছোয়া পালাল, কাছুয়া ছোয়া ছাড়ি। মোর মাইয়ে তো দুই দিন পরে যদি পালায়, মুই এলা মাইয়ে কোটে পাই?
ছি, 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 ছি।
বর্তমান যে মাইয়ের অভাব ভাই, ওই খুঁজে পাওয়া যায় না। এই একটা মাইয়ে যদি মোর পালায়, বলে একটা মাইয়ে পাই, ওই জন্য সোনা কম সোনা রে।
আচ্ছা।
তুই কোটি প্রেম করিস কর, তুই বাড়ি ছাড়ি না যাস সোনা। তুই মোর কুতু কুতু পাখি।
কুতু কুতু পাখি।
তুই মোর ময়না টিয়া।
আচ্ছা।
তুই মোর হাজার কুতকুতের বাচ্চা।
ছি।
মাইয়েক মুই সেই আদর করো। হ্যাঁ? ওই জন্য মাইয়ে কালকে ধামাকা দেখে নিয়ে চল।
আচ্ছা।
হ্যাঁ? আমার বাড়ি মোড়ে ধামাকা হয়েছে না?
তাই নাকি?
ডিজে।
ডিজে।
ওই যে শুরু করলে দেখবেন এখন পাবলিকের ভিড়। দেখিস, দেখিস। এখন নিন্দে ছয় চমকে উঠে ভাই।
আচ্ছা।
বর্তমান দেখবেন অর্কেস্ট্রার বাড়ি আর কেমন।
আচ্ছা।
বিয়ে বাড়িতে আরো তিন চারটে ডিজে মাইক। পাটের বাসন যেমন তেমন আলু দেয় ফাট। পাইকারি এতটা ডিমান্ড হলো।